আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আজকে থেকে শুরু হচ্ছে আমাদের শেয়ার বাজার রিলেটেড আটটা ক্লাসের নতুন কোর্স। যারা অংশগ্রহণ করতে চান আজকে রাত নয়টায় আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, সরাসরি অংশগ্রহণ করতে পারবেন। আর আজকে যে কথাটা হচ্ছে যে স্কয়ার ফার্মা, যেটা আমরা সবাই জানি ব্লু চিপ একটা কোম্পানি, ভালো কোম্পানি, ডিভিডেন্ড ভালো দেয়, গ্রোথ ভালো, সবকিছু ভালো, কিন্তু বেচারা শেয়ারের দাম বাড়ে না। কিন্তু যখন গত সপ্তাহে তার একজন পরিচালক শেয়ার কেনার ঘোষণা দিল, তো বাংলাদেশের শেয়ার বাজার নিম্নমুখী হইল, স্কয়ার ফার্মা ঊর্ধ্বমুখী করে রেখেছে। আজকে আরেকজন যেই ডাইরেক্টর আছেন, শেয়ার হোল্ডার আছেন তাদেরই ফ্যামিলির, উনিও প্রায় বাজার থেকে দশ লক্ষের মতো শেয়ার কেনার ঘোষণা কিন্তু দিয়েছে। তো ওই কারণে স্কয়ার ফার্মার দামটা দামটা কিন্তু ঊর্ধ্বমুখী। তো আমরা যদি জাস্ট একটু লাইভ শেয়ার বাজার দেখার চেষ্টা করি, আর আপনারা একটা জিনিস মনে রাখবেন, শেয়ার বাজারে কিভাবে লেনদেন করতে হয় এটা তো আশা করি অনেকেই জানেন। আর কিছু ওয়েবসাইট আছে যেখান থেকে আমরা কি করতে পারি, এই শেয়ার বাজারগুলার লাইভ আপডেট পাই, নানা প্রকার কিছু কিন্তু পাই। এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের স্টক নাও। তো যখনই এটা ব্যবহার করবেন অবশ্যই অবশ্যই ওয়ার্কিং টাইমে আসতে হবে, অন্য সময় দেখে তো লাভ হবে না। প্রথমে আগে দেখার চেষ্টা করি যে আমাদের স্কয়ার ফার্মাটা আছে কোথায়। স্কয়ার ফার্মা মাশাআল্লাহ আজকে এখন পর্যন্ত রানিং চলতেছে দুই টাকা, উম, দুইশো দশ টাকা তিরিশ পয়সা। এটা হচ্ছে প্রতি ঘন্টার হিসাবে এক একটা ক্যান্ডেল, তার মানে দুইশো দশ টাকা তিরিশ পয়সা। মূলত অন এভারেজে এটা জাস্ট গত কয়দিন আগেও কত ছিল, একশো আটানব্বই টাকা কিন্তু ছিল। এখানে তার রিটেইল দেওয়া আছে। তখন আমরা যদি তার একটু চার্টটা দেখার চেষ্টা করি আগে, স্কয়ার ফার্মা যাদের কাছে আছে এখন ইনারা কি ধরে রাখবেন না লাভ করে বিক্রি করে দিবেন? তো এইটা হচ্ছে যে তার লাইভ চার্ট যদি আমরা দেখার চেষ্টা করি, দেখেন যে এখানে মোটামুটি দুইশো দশ টাকাতে আসে। তো তার মানে যারা দুইশো টাকার নিচে ক্রয় করতে পারছেন প্রতি শেয়ার প্রতি কিন্তু তাদের দশ টাকা লাভ, অন এভারেজ হিসাব করলে ফাইভ পার্সেন্ট। এখন কথা হচ্ছে যে এখন আপনি স্কয়ার ফার্মা কিনবেন কিনা। কথা হচ্ছে যে আপনি যদি বেশি পরিমাণে ইনভেস্ট করতে চান আপাতত না কিনাই ভালো, যেহেতু আরেকজন পরিচালকও শেয়ার কেনার ঘোষণা দিয়েছেন, যেহেতু ডিমান্ড যেহেতু বাড়ছে, এটা আরো কিন্তু বাড়বে। এটা মূলত আমরা যতটুকু জানি ম্যাক্সিমাম যে মিউচুয়াল ফান্ডগুলো আছে তাদের দুইশো ষোলো টাকা পর্যন্ত কিনা আছে। তার মানে যখন দেখবেন যে আপনি এটা দুইশো ষোলো টাকা পর্যন্ত, এই পর্যন্ত কিন্তু এক ধাপে উঠে যাবে, দুইশো ষোলো টাকা পর্যন্ত উঠে যাবে। এখন দুইশো ষোলো টাকা উঠতে উঠতে যদি আপনার পোর্টফোলিওতে লাভের পার্সেন্ট যদি পনেরো পার্সেন্টের উপরে থাকে, তাইলে আপনি আলহামদুলিল্লাহ চাইলে বিক্রি করতে পারেন। আর যারা দীর্ঘমেয়াদী হোল্ড করতে চান, অল্প অল্প করে কিনতেছেন, এদেরকে আমরা বলি যে আপনার ম্যাক্সিমাম ক্রয়ের যে একটা লিমিট হচ্ছে দুইশো বারো টাকা পর্যন্ত। তো এটা কিভাবে আমরা ক্যালকুলেশন করলাম, তো এটার জন্য আমরা সিম্পল জাস্ট আপনার অত কিছু জানার দরকার নাই, ইন্ট্রিনসিক ভ্যালু বলে কিছু জিনিস আছে, ওই সমস্ত কিছু যদি আপনি না জানেন, সিম্পল আমরা আপনাদেরকে যে একটা ক্যালকুলেশন করে দেই সেটা হচ্ছে যে এই শেয়ারটা গত বারো মাসে কীরকম উঠানামা করেছে। তো আমরা দেখি যে সর্বোচ্চ দুইশো চৌত্রিশ টাকা উঠেছে, সর্বনিম্ন একশো আটানব্বই টাকা। তো আমরা বলি যে আপনি সিম্পল একটা ক্যালকুলেশন করবেন আপনার নিজের জন্য যে এই শেয়ারটা গত এক বছরে সর্বোচ্চ কত ছিল, দুইশো চৌত্রিশ মাইনাস যদি আমরা একশো আটানব্বই দিই, তার মানে ছত্রিশ টাকা আপ ডাউন করেছে, উপরে গেছে আবার নিচে আসছে। আপনি নর্মালি এটা যেটা করবেন সেটা হচ্ছে যে এটাকে আপনি চার দ্বারা ভাগ করবেন পঁচিশ পার্সেন্ট হিসাবে নয় টাকা। তাহলে এই যে একশো আটানব্বই টাকার সাথে আপনি নয় টাকা যুক্ত করবেন, তাহলে আপনার কত হবে, একশো আটানব্বই সাথে দুইশো ষাট টাকা পর্যন্ত ছিল আপনার পঁচিশ মার্চ পঁচিশ পার্সেন্ট সেফটি। তার মানে আপনি যদি হিউজ পরিমাণ টাকা ইনভেস্ট করতে চান তাহলে আপনার জন্য এটা বেস্ট ছিল। এখন ধরেন যে আপনি ক্রয় করেন না, এখন দামটা তো বেড়ে গেছে, তখন এই যে ছত্রিশ টাকা যেটা আপনার আছে, ছত্রিশ টাকাকে আপনি তিন দিয়ে ভাগ দিবেন, ওয়ান থার্ড বারো টাকা। তাহলে একশো আটানব্বই প্লাস হচ্ছে আমাদের বারো, দুইশো দশ। এরপরেও এটা কি করছে, ঊর্ধ্বমুখী হইছে। এখন কথাটা হচ্ছে বাংলাদেশের টোটাল শেয়ার বাজার কি ঊর্ধ্বমুখী হইছে? কথা হচ্ছে যে না। তো জন্য আমরা বলি যে দুইশো দশ টাকার উপরে যেহেতু চলে গেছে, আপাতত এই শেয়ারটাতে আপনি দশ লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ একসাথে ক্রয় করার কোনো প্রশ্নই উঠে না, আপনি অপেক্ষা করেন। শেয়ার বাজারের ধরন সেটা উপরে যাবে নিচে আসবে, এটাই বাস্তবতা। যদি আরো উপরেও যায়, দুইশো তিরিশও যায়, তারপরেও আবার সে নিচে আসবেই আসবে, যেহেতু টোটাল শেয়ার বাজার নিম্নমুখী। এটা কিন্তু মাথায় রাখবেন। তারপরেও বলবেন যে ভাই আমরা তারপরেও নিতে চাই, তাহলে আপনি একশো আটানব্বই সাথে ফিফটি পার্সেন্ট মার্জিনে চলে যান। ফিফটি পার্সেন্ট হইলে আঠারো টাকা, তাহলে একশো আটানব্বই প্লাস হচ্ছে আঠারো, তার মানে দুইশো ষোলো টাকা পর্যন্ত আপনি এন্ট্রি নিতে পারেন। আর বাংলাদেশের ম্যাক্সিমাম মিউচুয়াল ফান্ডে যদি আপনি দেখেন, এদের ক্রয় মূল্য দুইশো ষোলো টাকা পর্যন্ত কিন্তু আছে। এর উপরে যদি টোটাল বাংলাদেশের শেয়ার বাজার ঊর্ধ্বমুখী হয়, তখন যদি উপরে যায় তখন আপনি নেবেন। তবে আরেকটা কথাটা হচ্ছে যে এই কোম্পানিটা ভালো, আবার সমস্যা হচ্ছে যে বেশি ভালো হইলে সমাজে যেমন তার কোনো আবার দাম থাকে না। এটা সমস্যা যেটা, এর শেয়ার সংখ্যা অনেক বেশি, অষ্টআশি কোটির উপরে হচ্ছে শেয়ার সংখ্যা। এখন এই যে পরিচালক সাহেবরা যদিও ঘোষণা দিয়েছে তারা কি করবে, বিভিন্ন প্রকার শেয়ার কিনবে, কিন্তু কথাটা হচ্ছে এই ডাইরেক্টর পরিচালকদের মাত্র তেতাল্লিশ দশমিক উনষাট শতাংশ। এরা একজনও ক্রয় করতেছে চল্লিশ কোটি টাকার দশ লাখ শেয়ার, আরেকজনে দশ লাখ, এভাবে আরো কিনলেও ফিফটি পার্সেন্ট হইতে তাদেরকে আরো পাঁচ বছর কিনতে হবে। তো এই জন্য এই ফোমোতে থাকা ঠিক হবে না যে সব শেষ হয়ে গেল, দাম উঠে গেল, কখনো কমবে না, এমন কিছুই না। এটার বাজারে পাবলিকের কাছে শেয়ার সংখ্যা অনেক, প্রায় চব্বিশ কোটির উপরে, সাড়ে চব্বিশ কোটি শেয়ার আছে। আর ইনস্টিটিউট বিদেশি শেয়ার তো আছেই। এইটা একটু মাথায় রাখবেন। আর স্কয়ার ফার্মাতে একটা যেটা সমস্যা হচ্ছে, এই শেয়ার আপনাকে ক্যাপিটাল গেইনটা অতটা বেশি দেয় না, মানে এর যেই আমরা বলবো যে উত্থান আর পতন প্রতি এক বছরের মধ্যে কিছু কিছু শেয়ার আছে আপনারা হান্ড্রেড পার্সেন্ট গেইন দেয়, মানে আপনি দশ টাকা দিয়ে শেয়ার কিনছেন, এটা বিশ টাকা হয়ে যায়, হান্ড্রেড পার্সেন্ট লাভ। কিন্তু স্কোয়ারের সমস্যা হচ্ছে যে এটা যদি আপনি ধরেন যে দুইশো দশ টাকায় নিচ্ছেন, এটা চারশো বিশ টাকা হবে কিনা এটা খুব বাংলাদেশে যদি একদম শেয়ার বাজার একদম এইভাবে ফুলে উঠে তারপরে গিয়ে চারশো বিশ টাকা হবে, এটা ছাড়া হবে না। তবে এই স্কয়ার ফার্মাটা আপনার পোর্টফোলিওতে থাকা দরকার, কারণ এটা একটা সাস্টেইনেবল জিনিস। স্লোলি গ্র্যাজুয়ালি এটা আপনাকে লং টার্ম যদি আপনি ধরে রাখতে পারেন আপনাকে একটা গুড রিটার্ন কিন্তু দিবে। তো এই জন্য দুই ধরনের জিনিস, আপনি যদি ক্যাপিটাল গেইনের জন্য ক্রয় করতে চান এই শেয়ার না আসাই আপনার জন্য ভালো, আর আপনি যদি দীর্ঘমেয়াদে হোল্ড করতে চান এই শেয়ারটা আপনার জন্য সর্ব অবস্থা গুরুত্বপূর্ণ, কোনো সমস্যা নাই, দুই টাকা উপরে আর নিচে এটা কোনো ব্যাপার না। আর যেহেতু বাংলাদেশের টোটাল শেয়ার বাজারটা এখন নিম্নমুখী, আমরা জাস্ট একটু দেখার চেষ্টা করি ডিএসইএক্স বাংলাদেশের টোটাল শেয়ার বাজারের অবস্থাটা দেখেন যে টোটাল শেয়ার বাজার কিন্তু উঠে নাই। তার মানে এখন স্কয়ার ফার্মা আপনি দুইশো বিশ টাকায় কিনবেন, তিরিশ টাকায় কিনবেন, লাভ হবে না। তো এই জন্য আপনি কি করেন, একটু ধৈর্য ধরেন। শেয়ার বাজার হচ্ছে ধৈর্যের খেলা। আর আপনাদের এই ধৈর্য রিলেটেড জিনিসগুলো আরো ভালো করে বোঝানোর জন্যই আজকে থেকে শুরু হচ্ছে আমাদের এই কোর্সটা, যেখানে আমরা মোটামুটি আপনাদেরকে মাইন্ডসেটটাও সম্পর্কে আলোচনা করব, কারণ মাইন্ডসেট কিন্তু গুরুত্বপূর্ণ। একটা জিনিস মনে রাখবেন, শেয়ার বাজারে যেমন ধরেন যে যারাই আমার নিজের ক্রয় করা আছে স্কয়ার ফার্মা মোটামুটি দুইশো দুই টাকা, এখন আমার পোর্টফোলিওতে ধরেন যে চার পার্সেন্টের মতো লাভ দেখাচ্ছে। এখন আমি যদি দেখি যে দামটা বাড়তে বাড়তে দশ পার্সেন্ট লাভ হচ্ছে, এখন আমি বিক্রি করব না ছেড়ে দিব, এটা কিন্তু আমার মধ্যেও লোভটা এবং ভয়টা কাজ করে। এখন আপনার মধ্যেও এরকম কাজ করবে। তো এই জন্য আপনাকে প্রথমেই ডিসাইড করতে হবে আপনি এটা নিছেন কেন স্কয়ার ফার্মা। তবে আরেকটা জিনিস হচ্ছে যে একটা জিনিসও মনে রাখবেন, আপনি বছরে যেটাকে আমরা আর ও ই বলি, রিটার্ন অন কেপি ইকুইটি, এটা ছাড়া আর ও আইও যদি ধরেন আপনি রিটার্ন অন ইনভেস্টমেন্ট, আপনি যদি একটা ব্যাংকে এফডিআর এর সঞ্চয়পত্র ক্রয় করেন বছরে কত লাভ আশা করেন, ম্যাক্সিমাম বারো পার্সেন্ট, এর বেশি তো না। যদি দেখেন যে স্কয়ার ফার্মার শেয়ারটা এই নিম্নমুখী মার্কেটে আপনার বিশ পার্সেন্ট লাভ দিচ্ছে, আপনার পোর্টফোলিওতে আপনি দেখতে পারবেন যে কত পার্সেন্ট গেইন দেখাচ্ছে, আপনার এভারেজ ক্রয় মূল্য কত। যদি বিশ পার্সেন্ট বা পঁচিশ পার্সেন্ট লাভে দেখেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি আপনি টোটালটা সেল করবেন, টাকাটা আপনি পার্ক করে রাখবেন, মানে ওইখানেই থাক, এটার দাম কমতে বাধ্য। অথবা অন্য আরও ভালো শেয়ার আছে, যেমন যমুনা অয়েল আছে, এমজেএল আছে, আপনি সেগুলাতে বিনিয়োগ করে রাখতে পারেন। তো এই জন্য এইখানে একটু স্মার্ট হইতে হবে, কারণ যেখানে আপনি বছরে ম্যাক্সিমাম পনেরো পার্সেন্ট রিটার্ন আশা করতে পারেন, সেখানে যদি আপনি একটা ভালো কোম্পানি আপনারে এই শেয়ার বাজার নিম্নমুখী হওয়াতে পঁচিশ পার্সেন্ট লাভ দিচ্ছে, অবশ্যই আপনি বিক্রি করবেন। তো দেখা যাক কোনটা আপনার হয়। তো এই যে কখন আমরা বিক্রি করব, কখন ক্রয় করব, কখন এন্ট্রি নিব, এগুলোর জন্য মাইন্ডসেটের দরকার। আর লাভ লস আমাদের সমস্যা যেটা হচ্ছে যে লাভ লস আমরা হিসাব করতে বুঝি না, আমরা সময় ক্যালকুলেশন করতে বুঝি না, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কথা যেটা বললাম আমরা আট পার্সেন্ট করে আছি সেটা বুঝি না। তো এই জন্য বাংলাদেশে ধরেন যে একশোর মধ্যে নব্বইটা কোম্পানি ভালো ব্যবসা করে, ব্যবসা করার পর যাবতীয় লোন, সুদ, কর্মচারীর বেতন, যত প্রকার খরচ, এগুলো করার পরে দিন শেষে সবার ডাইরেক্টরদের বেতন টেতন দিয়ে যখন মূল মালিককে টাকা দিবে তখন দেখা যায় যে তার পাঁচ পার্সেন্ট ছয় পার্সেন্ট লাভ হচ্ছে। তো আমি পাঁচ পার্সেন্ট ছয় পার্সেন্ট লাভের জন্য কেন একটা কোম্পানিতে বিনিয়োগ করব যেখানে বারো পার্সেন্ট আমাকে সঞ্চয়পত্র দিচ্ছে? তো এর জন্য বাংলাদেশে দশ পার্সেন্ট কোম্পানি আছে যারা সমস্ত খরচা বাদ দিয়ে মালিককে পনেরো পার্সেন্ট করে লাভ করে দিচ্ছে। তো এইরকম কোম্পানিগুলো খুঁজে বের করার টেকনিক তো আপনার জানতে হবে। অ্যানুয়াল রিপোর্টগুলো তো আপনার একটু পড়তে হবে যে কোম্পানি ভবিষ্যতে কি করতে যাচ্ছে, কোম্পানির বর্তমান অবস্থা কি, যদি কোনো প্রকার খারাপ আসে কেন খারাপ আসলো। আরেকটা কথা হচ্ছে যে কোনো জিনিস একটু লং টার্ম ধরে রাখতে হবে। এক বছরে আপনি কোটিপতি হইতে পারবেন না, এক বছরে আর্থিক স্বাধীনতা আসবে না। আর্থিক স্বাধীনতা আসতে চাইলেও অ্যাটলিস্ট আপনারা কি করতে হবে, দশ বছর সময় দিতে হবে। তাহলে দিন শেষে কথা হচ্ছে যারা স্কয়ার ফার্মাতে ছিলেন, যাদেরই দুইশো টাকার নিচে ক্রয় আছে, যদি দেখেন আপনার পোর্টফোলিওতে এভারেজ ক্রয় মূল্য অনুযায়ী আপনি বিশ থেকে পঁচিশ পার্সেন্ট লাভ দিচ্ছে, তাহলে আপনি বিক্রি করে লাভটা সেখানে পার্ক করে রাখেন। টাকাটা ব্যাংকে আনবেন না, ব্যাংকে আনলে কিন্তু খরচ করে ফেলবেন। অথবা অন্য যে অল্টারনেটিভ আমরা বললাম, যমুনা অয়েল আছে, সেখানে আপনারা বিনিয়োগ করতে পারেন, এমজেএল আছে, সেখানে বিনিয়োগ আপনারা কিন্তু করে রাখতে পারেন। এটা ছাড়া সিমেন্ট খেতে গেলে এলএইচবিটা আছে, সেখানে বিনিয়োগ করতে পারেন। এটা ছাড়া ইউনিক হোটেল আছে, সেখানে আপনি বিনিয়োগ করতে পারেন। এগুলো কিন্তু ভালো কোম্পানি। এখনো অনেকে বলবেন যে ভাই ব্রিটিশ তাবাকো, গ্রামীণ ফোনটা নিয়ে কিছু বলেন। কথাটা হচ্ছে যে এরা ইন্টারন্যাশনাল খেলোয়াড়, এদের সাথে আপনি যদি থাকতে চান ধৈর্য থাকতে হবে। এরা দিন শেষে উঠবেই, এরা ঊর্ধ্বমুখী হবেই। যত কমে পাবেন তত কমে নিয়ে রাখে দিবেন, এটাই হচ্ছে মূল কথা। আর তিন পার্সেন্ট চার পার্সেন্ট পাঁচ পার্সেন্টে আপনি শেয়ার বিক্রি করবেন না, বিক্রি করার কোনো কারণ নাই। যদি একসাথে বেশি নিতে চান অপেক্ষা করেন, নেওয়ার দরকার নাই। আর যারা অল্প স্বল্প করে দুইটা চারটা করে নিচ্ছেন আপনারা নিতে থাকেন, ম্যাক্সিমাম দুইশো ষোলো পর্যন্ত, দুইশো ষোলোর উপরে আপনি যাবেন না। আমরা যে টেকনিকটা আপনাদেরকে শিখাই দেই যে গত এক বছরের অ্যাভারেজ মূল্যের চাইতে বেশি মূল্যে আপনি কি করবেন না, দীর্ঘমেয়াদের জন্য কিনবেন না। যদি আপনি ট্রেডিং করতে চান আপনি তখন নেন, টেকনিক্যাল জিনিসগুলো যাচাই করে দেখেন, আরএসআই যাচাই করে দেখেন, ফিফটির উপরে যদি থাকে, উইকলিতে থাকে, মান্থলিতে থাকে, আপনি বিনিয়োগ করেন। এক মাসে আপনি দশ পার্সেন্ট লাভ করে বের হয়ে যান, তার ক্যালকুলেশন কিন্তু ভিন্ন। দীর্ঘমেয়াদের জন্য যত ভালো কোম্পানি হোক অ্যাভারেজ মূল্যের বেশি কিনলে আপনি লাভ করতে কিন্তু পারবেন না। এর জন্য ধৈর্য, জ্ঞান, সময়, এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। তো দেখা হচ্ছে আজকে রাত নয়টায়। আসসালামু আলাইকুম।